নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। নরসিংপুর উন্নয়ন খণ্ডের অধীন মথুরাপুর জিপির নয়া জিপি সভানেত্রী নির্বাচিত হলেন অঞ্জুশ্রী রায় এবং সহসভানেত্রী নির্বাচিত হয়েছেন শিপ্রা রায়। সোমবার নরসিংপুর উন্নয়ন খণ্ডে আয়োজিত এক সভায় ব্লক আধিকারিকদের উপস্থিতিতে গ্রুপ সদস্যরা অঞ্জুশ্রী রায়কে জিপি সভানেত্রী নির্বাচিত করেন এবং শিপ্রা রায়কে সহসভানেত্রী নির্বাচিত করেন। এদিন নির্বাচিত হওয়ার পর ব্লক কার্যালয়ে অঞ্জুশ্রী রায় ও শিপ্রা রায়কে উষ্ণ সম্বর্ধনা জানান দলীয় সমর্থকেরা। এদিন সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি দলের নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি বলেন, বিজেপি দলের উন্নয়নমূলক কাজকর্মের দরুন জনগণ বিপুল ভোট দিয়ে বিজেপি প্রার্থীদের জয়ী করেছেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
চলবা সব লগে মিলিয়া মিশিয়া আর ভাইস প্রেসিডেন্ট। ভাইস প্রেসিডেন্ট না একটা উঠার বালা করিয়া তোমার।
কিরকম লাগলো? সবার সমর্থন পাইছ? সব মেম্বার আপনার সমর্থন করছে। আপনার নাম? এখন আপনার মথুরাপুর জিপির পঞ্চায়েত, আসামের পঞ্চায়েত মিনিস্টারের নাম কিতা? ভাইস প্রেসিডেন্ট। সবাই আপনারা সমর্থন করছে। এক নম্বর গ্রুপ।
আমি 2 নম্বর গ্রুপে ভাইস প্রেসিডেন্ট।
আপনার নাম? সব মেম্বার আপনার সমর্থন করছে।
আজকে ধলাই নরসিংপুর উন্নয়ন খণ্ডের অন্তর্গত মথুরাপুর জিপির আজকে প্রত্যেক গ্রুপ সদস্য সদস্যা যারা আসেন নির্বাচিত হয়েছিল, তারা শপথ গ্রহণ ও পঞ্চায়েত গঠন হয়েছে। এখানে ভারতীয় জনতা পার্টির 10 জন গ্রুপ সদস্য, 6 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছিল আর 4 জন প্রতিদ্বন্দ্বিতা করিয়া, মানে 10 জন গ্রুপ সদস্য সদস্যা নির্বাচিত হয়েছিল। আজকে আমরা তারা সব সদস্য সদস্য সর্বসম্মতিক্রমে অঞ্জুশ্রী রায়ের সভাপতি ও শিপ্রা রায়ের সহসভাপতি হিসাবে এখানে মনোনীত করা হয়েছে, নির্বাচিত করছেন তারা গ্রুপ সদস্যরা। আজকে এই জয় আমরা মথুরাপুর জনসাধারণের জয়, এইটা ভারতীয় জনতা পার্টির এই জয়ে আমার।
জিপি আরো উন্নতি ও শক্তিশালী হইব। এখানে যারা গ্রুপ সদস্য সদস্যরা বিজয়ী হয়েছেন তারা অনেক ভালো ভাবে যে জিপি তারা পরিচালনা করবা, তা আমার বিশ্বাস। আর আজকে আমার নরসিংপুর মন্ডলের জিপি এখন পর্যন্ত আমরা ভারতীয় জনতা পার্টির সভাপতি গঠন করছি। আরো জিপি আছে, পানিভরা আছে, আর জীবনগ্রাম তো আজকে অনিবার্য কারণবশত হয়েছে না, আরেকটা জিপি আশা করি এটাও ভারতীয় জনতা পার্টির হইব। আজকে আমরা অনেক আনন্দিত যে আমরা প্রথমবার আমরা ডিমিলিশনের পরে আমরা নতুন জিপি পাইছি। আর এই জিপি থেকে আমরা সভাপতি আজকে আমরা নির্বাচিত করলাম। আমরা আঞ্চলিক পঞ্চায়েত আগেও নির্বাচিত আসলো। এই জিপির ডেভেলপমেন্টে যে যে গ্রামে কাজ আছে সব কাজ সুন্দরভাবে আমরা পঞ্চায়েত ওনার বদলি লইয়া করবা, এটা আমাদের বিশ্বাস। ও ভারতীয় জনতা পার্টি আগামী দিনে এই ব্লকও গঠন করব আঞ্চলিক পঞ্চায়েতের, এটাও আমাদের বিশ্বাস।
যাতে নাম হয়, ব্লক কোনোদিন যাতে কোনো ধরনের কোনো বদনাম না হয়, সুন্দরভাবে জিপি চালাই সংগঠন সঙ্গে রাখিও, মেম্বার সব সহযোগিতা রাখিও, সবে লইয়া চলিও, এটাই তো না।
দাদা মন ধরে
ও বিজয় দাও ওইটা তুমি।
এখানেও লইলাম তো
ইয়ো জয়ন্ত ওটা দিয়ে বাড়ি ওখানে
লাইভ দেখোস না।
নাম
না খাখা দেখছো রে বাবা, খাখা বেজান নিয়ে করছে।
রাজুদার মালা
তোমার এই ফটো হইতে পারে জায়গা ঠিক করে আমরা মারা লাগে।
ওই বিজয়, তুই দে, তুই দে।
ভাই তুমি দাও বিয়ার সময় দিলানি না আনি বালা করে এটা তো
ভাই তুই এখন আমরা এটা দেখি লাই।
যারা ওরার মধ্যে দিছে চোখ বন্ধ করে দিছে এটা।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। BJP, BJP, BJP. বাস
মালা সব মেম্বার এটা দিলাম সব।
সব দিলাও।
অজিত দাও না, কে কে আসো সিটকো আইয়ে দাও, সব মেম্বার আইয়ে আপনারা আগে আইয়েন।
সব মেম্বার
রাজুদা একটু মেম্বার এটা
হ্যালো, হ্যাঁ আচ্ছা আমি ফোন করি, আমি ফোন করি।
ডিম্পল।
ওই তো আমি দেখে দিলাম।
না।
বৃষ্টি কমে গেছে।
সামনে বৃষ্টি কমে গেছে। গাড়িটা
থাকিও না বাদে আমি
ও সঞ্জীব রাম।
আও না সামনে আও। হাতে তো তোরা উঠাইতাম। না, হাতে খুব ইয়ে রাখো না। ও তো ইয়ে করে ও না রাখো। দেখা যায় না তো, ও না দেখা যায় না, অন্য দেখা যায় না।
বাস, আমরা সব আমরা ফটো মারি দিই একটা।
আয়।
দুইজন নিলেন। ঠিক নেই।
80%, 80%।
কংগ্রেচুলেশন মোদি। আমরা বাইক
নাম কিনা?
এটা ফটো মারি দিলাম আমরা।
স্লোগান হয়েছে না, আমরা হইছে স্লোগান।
ইয়ো।
যাতে নাম হয়, যাতে ধরনের কোনো বদনাম না হয়, সুন্দরভাবে জিপি চালাই সংগঠন সঙ্গে রাখিও, মেম্বার সব সহযোগিতা রাখিও সব। এই তো না।